হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার এমডিসি থেকে ঝুঁকির যে ব্যবস্থাপনা বা যেটা রিস্ক ম্যানেজমেন্ট বলে তার থেকে দুটি আর কি স্টেপ আলোচনা করব, অর্থাৎ ঝুঁকি ব্যবস্থাপনার দুটি পদ্ধতি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এটা পার্ট ওয়ান বলতে পারো। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে দুটো, দেখো এখানে দেওয়া আছে। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের কিন্তু অ্যাডমিশন এখনো চলছে এবং তোমাদের পে করতে হবে নশো নিরানব্বই টাকা। তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমাদেরকেও এই সেম অ্যামাউন্টটাই পে করতে হবে। যেহেতু তোমরা এখন অ্যাডমিশন নিলে তোমরা লাস্ট সিক্স মান্থের সব নোটসগুলো কিন্তু একসাথে পেয়ে যাচ্ছ, তাই তোমাদের এই অ্যামাউন্টটাই পে করতে হবে, ঠিক আছে? তো তোমরা ঝটপট দেরি না করে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও এক্সামের আগে দিয়ে, ঠিক আছে? চলো টপিকটি শুরু করি। দেখো, ঝুঁকির যে ব্যবস্থাপনা, যেটাকে আমরা রিস্ক ম্যানেজমেন্ট বলি, তো এই ঝুঁকির ব্যবস্থাপনাকে আমরা মোট পাঁচ ভাগে ভাগ করে থাকি, ঠিক আছে? টোটাল আমরা পাঁচটা ভাগে ভাগ করে থাকি। সেখান থেকে তোমাদের আমি প্রথম যে দুটো ভাগ রয়েছে, প্রথমটা হচ্ছে ঝুঁকি চিহ্নিতকরণ, মানে একটা রিস্কটাকে আইডেন্টিফিকেশন করা, আইডেন্টিফাই করা। দুই নম্বর হচ্ছে তোমার ঝুঁকির পরিমাপ, বা যেটাকে আমরা মেজারমেন্ট বলি, ঠিক আছে? তো ঝুঁকির চিহ্নিতকরণ এবং ঝুঁকির পরিমাপ, এই দুটো নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে? তো ভিডিওটি স্কিপ না করে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, এই আশাই করি। দেখো প্রথমটা কি বলেছে, ঝুঁকি চিহ্নিতকরণ। ঝুঁকি চিহ্নিতকরণ বা ঝুঁকি আইডেন্টিফাই করা, এটা মানে হচ্ছে, দেখো সবার প্রথমে আমরা যদি কোনো আর কি ঝুঁকির সঙ্গে আমাদের যদি মোকাবিলা করতে হয়, যদি আমাদের ফেস করতে হয় কোনো একটা ঝুঁকিকে, সবার প্রথমে আমাদেরকে সেই ঝুঁকিটাকে চিহ্নিতকরণ করতে হবে, আমাদের সেই ঝুঁকিটাকে চিনতে হবে, সেই রিস্কটাকে বুঝতে হবে, জানতে হবে, আইডেন্টিফাই করতে হবে। এবং তার জন্য কি প্রয়োজন, আমাদের প্রয়োজন কি, অবশ্যই আমাদের যে অতীত অভিজ্ঞতা, আমরা প্রত্যেক মানুষই অতীত থেকে কিন্তু কিছু না কিছু শিখি, শিক্ষা নিই। তো আমাদের নিজেদের অতীতের অভিজ্ঞতা, এছাড়াও মনে করো যে কিছু অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ। আমরা জানি যে আমাদের আশেপাশে এমন অনেক ব্যক্তি রয়েছে যারা বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, ঠিক আছে? তারা বিভিন্ন বিষয়ে অভিজ্ঞ, তারা প্রচুর এরকম ঝুঁকির সম্মুখীন হয়েছে। তো এমনই কিছু অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে পরামর্শ করে, ঠিক আছে, নিজের যে বাস্তব অভিজ্ঞতা বা নিজের যে বাস্তব জ্ঞান, নিজের যে কমন সেন্স, নলেজ এবং অতীতের শিক্ষা, এই সমস্ত কিছুকে কাজে লাগিয়ে কিন্তু আমরা একটি ঝুঁকিকে বা রিস্ককে চিহ্নিতকরণ করতে পারি, ঠিক আছে? এগুলি আমাদের একটি রিস্ককে আইডেন্টিফাই করতে কিন্তু কাজে লাগে।
এছাড়াও দেখো কি হয়, যেহেতু এই যে ঝুঁকির যে আর কি নেচারটা বা ঝুঁকির প্রকৃতি বা ঝুঁকির সিচুয়েশন যেহেতু পরিবর্তনশীল, যেহেতু চেঞ্জ হয়, সেজন্য আমাদের কি করতে হবে, এই যে আইডেন্টিফিকেশনটা এটাকে আমাদেরকে কি করতে হবে, চালিয়ে যেতে হবে, ঠিক আছে? একটি ঝুঁকিকে ফেস করতে গেলে অবশ্যই তাকে চিনতে হবে, তাকে বুঝতে হবে এবং তাকে চিনতে গেলে আমাদের অবশ্যই নিজেদের এই যে বাস্তব জ্ঞান, অভিজ্ঞ লোকের পরামর্শ এবং সেই সঙ্গে নিজেদের কিছু শিক্ষা, অতীতকালীন কিছু শিক্ষা, এই সমস্ত কিছু কিন্তু আমাদের কাজে লাগাতে হবে এবং এই সব কিছুর মাধ্যমেই কিন্তু আমরা ঝুঁকি চিহ্নিতকরণ করতে পারবো, ঠিক আছে? এবং আমরা এভাবে একটি ঝুঁকিকে মোকাবিলা করতে পারবো, ঠিক আছে? এটা হলো তোমাদের পয়েন্ট ওয়ান। সেকেন্ড পয়েন্ট তোমাদের রয়েছে হচ্ছে ঝুঁকির পরিমাপ। দেখো ঝুঁকির পরিমাপের কথা যদি আমি বলি, ঝুঁকির পরিমাপ বলতে বোঝাচ্ছে যে যখন আমরা কোনো কাজে হাত দেব, যেই কাজে যথেষ্ট রিস্ক বা ঝুঁকি রয়েছে, আমাদের প্রথমে বুঝতে হবে যে আমি যে এই রিস্কটা নিচ্ছি এতে আমার ক্ষয়ক্ষতির সম্ভাবনা কতটা বা এর প্রভাব আমার ওপর কতটা ভাবে পড়বে বা এই যে ক্ষতির সম্ভাবনা বা হচ্ছে প্রভাবের যে তীব্রতা সেটা কতটা, ঠিক আছে? আমাদেরকে যখনই আমরা কোনো একটা রিস্কি কোনো একটা কাজে হাত দেব বা যখন কোনো ঝুঁকির সম্মুখীন হব, আমাদেরকে প্রথমে এটা বুঝতে হবে যে এই জিনিসটা আমার প্রতি কতটা আর কি ঝুঁকিপূর্ণ হবে, মানে এর প্রভাব আমার উপর উপর কতটা পড়বে। অর্থাৎ আমাদেরকে ঝুঁকির পরিমাপটা আমাদেরকে মেজার মানে মেজারমেন্ট আমাদের করতে হবে যে এটা কতটা আমাদের উপর এফেক্ট করবে, ঠিক আছে? এবং কতটা এর দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হব, কতটা আমরা এফেক্টেড হব, ঠিক আছে? এবং সেই সাথে এর যে তীব্রতা, ঠিক আছে, সেটা কিভাবে আমাদের উপরে পড়বে। এবং এই সঙ্গে যখন আমাদের উপর কোনো একটা ঝুঁকির আর কি আর কি প্রভাবটা পড়ে, তখন সেটা আমরা কিভাবে হ্যান্ডেল করব, আমরা কিভাবে সেটাকে সামলাবো, মেনটেন করব, এটা হচ্ছে আমাদেরকে কিন্তু নিজেদেরকে মেজারমেন্ট করতে হবে, ঠিক আছে? মানে বলতে পারো যে যখন আমরা একটি ঝুঁকিকে যখন আমরা চিহ্নিতকরণ করে ফেললাম, যখন আমরা আইডেন্টিফাই করে ফেললাম, তারপরে গিয়ে কি করতে হবে, আমাদের সেই ঝুঁকির সম্ভাবনা, সেই ঝুঁকি থেকে সম্ভাব্য ক্ষতির হার আমাদেরকে নিজেদেরকে মেজারমেন্ট করতে হবে। তবেই কিন্তু আমরা একটা ঝুঁকিকে খুব সাহস নিয়ে বলো বা আমরা জিনিসটাকে খুব সিম্পলি আমরা সেই ঝুঁকিটাকে ফেস করতে পারবো, ঠিক আছে? তো এই ছিল তোমাদের ঝুঁকির ব্যবস্থাপনার প্রথম দুটো ব্যবস্থাপনা, একটা হচ্ছে ঝুঁকির চিহ্নিতকরণ আর একটা হচ্ছে ঝুঁকির পরিমাপ। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো নেক্সট পয়েন্টগুলো তোমাদের আমি নেক্সট ক্লাসে বুঝিয়ে দেবো। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নিউ টপিক নিয়ে নিউ ক্লাসে। Thank you.